সময় কত দ্রুত চলে যাচ্ছে, মনে হচ্ছে এই তো সেদিন ঈদ গেল। এরই মধ্যে দিন, মাস, বছর পেরিয়ে আবারও পবিত্র রমজান মাস ফিরে আসছে আমাদের মাঝে। আর এই রমজান মাসে সংসারের অন্যান্য সকল কাজ তো থাকেই, সেই সাথে গৃহিণীদের উপর ইফতার তৈরির একটা বাড়তি প্রেশার পড়ে। তো রোজা রেখে সংসারের সব কাজ শেষ করে প্রতিদিন মজাদার সব ইফতারের আয়োজন করাটা যে কতটা কষ্টের তা তো একজন গৃহিণীই ভালো জানে। তাছাড়া প্রতিদিন এই ইফতারের ভিন্নতা আনার জন্যে ভাবনা চিন্তা করাটাও কিন্তু বেশ ঝামেলার। যাই হোক, অলরেডি আপনারা বুঝেই গেছেন আজকের ভিডিওটা ঠিক কোন টপিক নিয়ে হতে চলেছে। তো এই শেষ মুহূর্তে এসে এবারের রমজানের জন্য আমি কেমন প্রস্তুতি নিলাম সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভ্লগ ডায়েরি চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, সবাই আল্লাহর রহমতে ভালো ও সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও খুব ভালো আছি। যত দিন যাচ্ছে রমজান মাস ততই এগিয়ে আসছে। আর একদিকে যেমন রমজান মাস এগিয়ে আসছে, অন্যদিকে গুটি গুটি পায়ে শীত বিদায় নিচ্ছে। আর শীত বিদায় নেওয়া মানেই শীতের মজাদার সব সবজিগুলোও কিন্তু বিদায় নিচ্ছে। তো কিছু সবজি ভাবলাম যে একটু ফ্রিজিং করে রাখি, কেননা সবসময় তো এগুলো পাওয়া যায় না, আবার পাওয়া গেলেও তখন চড়া দামে কিনতে হয়। তো একদিন একটু কষ্ট করে কিছু জিনিস যদি স্টোর করে রাখা যায় তাহলে কিন্তু সারা বছর নিশ্চিন্তে আরামে বসে সেগুলো খাওয়া যায়, তাই না? তাই প্রতি বছরই এই সিজনের শেষ সময়ে কিছু সবজি আমি স্টক করে রাখার চেষ্টা করি। এবছরও তাই করেছি। গাজর কম বেশি সবসময় আমার খুব ভালো লাগে, ভাজি বা চাউমিন রান্না করলে বা হুটহাট একটু নুডলস রান্না করলে তাতেও একটু গাজর দিলে কিন্তু বেশ ভালো লাগে। তো আমি এখানে কয়েক রকমভাবেই গাজর কেটে নিয়েছি। আর টমেটোর কথা কী বা বলবো, যে কোনো তরকারিতেই স্বাদ বাড়াতে টমেটোর তো কোনো বিকল্পই নেই। তাই বেশ কিছু টমেটো আমি স্টক করে রেখেছি।
ইচ্ছা থাকা সত্ত্বেও পছন্দের কিছু সবজি এবার আর আমি স্টক করতে পারিনি। আসলে হঠাৎ করেই শরীরটা খুব খারাপ হয়ে গেল, তাই জন্যে কাজকর্ম আর সেভাবে আগাতে পারিনি। আর আমার ভয়েস শুনলে আপনারা বুঝতে পারবেন একটু অড লাগছে। আসলে হঠাৎ করেই আমার ভীষণ কাশি শুরু হয়েছে, আর কাশতে কাশতে আমার গলার অবস্থা খুবই খারাপ। তো যেহেতু সময় খুব কম, তাই এই খারাপ গলা নিয়েই আজকের ভিডিওতে ভয়েসটা দিলাম। আসলে অনেক নতুন নতুন গৃহিণীরা আছে যারা কিনা এই রমজানের প্রস্তুতিমূলক ভিডিও দেখে নিজেদের প্রস্তুতির পরিকল্পনা করে থাকে। তো তাদের কথা ভেবেই আমি ভিডিওটা শেয়ার করেছি, কেননা আমার এই ভিডিওটা দেখে যদি কেউ একজন উপকৃত হয় তাহলেই আমার এই কষ্টটা সার্থক হবে। কথা বলতে বলতে আমি কিন্তু গাজর আর টমেটোগুলোকে ডিপ ফ্রিজে তুলে রেখেছি। তারপর এদিকে কড়াইয়ের মধ্যে আমি কিছু মুরগির মাংস সিদ্ধ করে নিচ্ছি, আর এর মধ্যে আমি লবণ, আদা কুচি, 8-10টা গোলমরিচ ক্রাশ করে দিয়ে দিয়েছি। চিকেনটা সিদ্ধ হতে থাক, আর সেই ফাঁকে আমি এদিকে আগে থেকে সিদ্ধ করে রাখা ছোলাগুলোকে জিপলক ব্যাগে ভরে ফ্রিজে স্টোর করে রাখছি। আসলে ইফতারে আর কিছু থাক বা না থাক, এই ছোলাটা না থাকলে ইফতারটা যেন ঠিক জমেই না। তো ছোলাগুলো ফ্রিজে তুলে রাখলাম। তারপর এদিকে বয়েলড চিকেনটাকে আমি ঝোড়া ঝোড়া করে নিয়েছি। এরপর এর মধ্যে একে একে ব্রেড ক্রাম্ব, পেঁয়াজ বেরেস্তা, লবণ, হলুদ, মরিচ, সামান্য গরম মশলার গুঁড়া, টমেটো কেচাপ, সয়া সস, ধনিয়া পাতা কুচি আর সামান্য একটু তেল দিয়ে খুব ভালো করে মিক্স করে একটা ডো তৈরি করে নিচ্ছি। এবার দু হাতের তালুতে তেল লাগিয়ে এখান থেকে একটু একটু করে ডো নিয়ে আমি দুই হাতের সাহায্যে এভাবে ফিঙ্গারের শেপ করে চিকেন ফিঙ্গারগুলো তৈরি করে নেব। এই তো চিকেন ফিঙ্গারগুলো একদম রেডি। এবার এগুলোকে একটু শক্ত করার জন্য কিছুক্ষণ ডিপ ফ্রিজে রেখে দেব। সেই ফাঁকে এদিকে আমি একটা পুর তৈরি করে নেয়ার জন্য চুলায় কড়াইয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা ভেজে এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে এক এক করে সব ধরনের গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়া হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কুচি করে কেটে রাখা কলিজা। আমি এখানে মুরগির কলিজা ব্যবহার করছি, আপনারা চাইলে গরুর কলিজা দিয়েও এই রেসিপিটা করতে পারেন। সেই সাথে দিয়ে দিলাম সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়া ও 2 চামচ পরিমাণ সয়া সস। কিছুক্ষণ নেড়ে কলিজা থেকে যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন এর মধ্যে গাজর কুচি ও বাঁধাকপি কুচি দিয়ে দিচ্ছি।
সব কিছু যখন ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে তখন এর মধ্যে আগে থেকে সিদ্ধ করে কেটে রাখা আলু দিয়ে দিলাম। সেই সাথে কিছুটা কাঁচামরিচ কুচি আর একেবারে হয়ে এলে এর মধ্যে ধনিয়া পাতা কুচি দিয়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এদিকে অফ ক্যামেরায় আমি নর্মালি আমরা যেভাবে রুটি বানাই সেভাবেই রুটি বেলে ছোট ছোট গোল গোল করে কেটে নিয়েছি। তারপর রেডি করা পুরটাকে ঠান্ডা করে নিয়ে এই ছোট ছোট রুটির মধ্যে পুর ভরে আমি ঝাল পুলি তৈরি করে নিচ্ছি। পুর ভরা হয়ে গেলে পিঠার মুখ খুব ভালো করে চেপে বন্ধ করে দিতে হবে। যারা পুলি পিঠার মুখ বন্ধ করতে পারেন না তারা আমার মতো এভাবে কাঁটা চামচের সাহায্যে খুব সহজেই পিঠার মুখটা বন্ধ করে দিতে পারেন। এটা যেমন খুব ভালো করে মুখটা সিল হয়, আবার দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগে। তারপর বাটিতে একটা ডিম, সামান্য দুধ আর ময়দা দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার এক এক করে পুলিগুলোকে এই ব্যাটারে চুবিয়ে তারপর ব্রেড ক্রাম্বে কোট করে আমি এগুলোকেও ডিপ ফ্রিজে রেখে দেবো একটু শক্ত হওয়ার জন্য। এরপর এখানে আমি কিছু বোনলেস চিকেন পেস্ট করে নিয়েছি। তারপর এর মধ্যে একে একে বেরেস্তা, ধনিয়া পাতা, গোলমরিচ, আদা রসুন, লবণ, হলুদ, সামান্য একটু লেবুর রস আর ঝালের জন্য এখানে আমি শুকনা মরিচ দিয়েছি। এবার সবগুলোকে খুব ভালো করে পেস্ট করে নেব। চিকেনের পেস্টটাকে আমি একটা বাটিতে ঢেলে নিলাম। এরপর এর মধ্যে কিছু ম্যাশড পটেটো দিয়ে আর সামান্য একটু তেল দিয়ে খুব ভালো করে আবারও মাখিয়ে নিচ্ছি। এখানে আমি একটা ট্রেতে তেল ব্রাশ করে নিয়েছি। এবার চিকেনের পেস্টটাকে এখানে ঢেলে হাফ ইঞ্চি পরিমাণ পুরুত্ব রেখে আমি এটাকে পুরো ট্রেতে ছড়িয়ে দিচ্ছি। এবার এটাকেও ফ্রিজে রেখে দেব 15 থেকে 20 মিনিটের মতো একটু শক্ত করার জন্য। এদিকে চিকেন ফিঙ্গারগুলো বেশ ভালোভাবেই জমে গেছে। এখন এগুলোকে আমি জিপলক ব্যাগে ভরে তারপরে স্টক করব। এদিকে চিকেনের পেস্টটা বেশ ভালোই জমে গেছে। এটা দিয়ে আমি চিকেন নাগেট তৈরি করব। আর এর জন্য ছুরিতে তেল লাগিয়ে আমি আমার পছন্দ মতো সাইজে নাগেটের শেপ দিয়ে কেটে নিচ্ছি।
নাগেটসগুলো কাটা হলে এবার এক একটা টুকরা নিয়ে আমি ডিম, দুধ আর আটার সেই মিশ্রণে চুবিয়ে ব্রেড ক্রাম্বে কোট করে নেব। সবগুলো নাগেটস কোটিং করা হয়ে গেলে আরও কিছুক্ষণের জন্য এটাকে আবারও ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। এদিকে পুলিগুলো খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এবার এগুলোকে আমি বক্সে করে স্টক করব। একই সাথে চিকেন নাগেটসগুলো ভালো করে সেট হয়ে যাবার পর এগুলোকেও আমি বক্সে করে স্টক করে নিচ্ছি। এবার আমি চিকেন ডোনাট তৈরির জন্য এখানে বোনলেস চিকেন নিয়েছি। এরপর এর মধ্যে 2 পিস পাউরুটির টুকরো করে দিয়ে দিলাম। তারপর একে একে হলুদ, মরিচ, ধনিয়া, গরম মশলা, ক্রাশড গোলমরিচ, লবণ, এক প্যাকেট স্বাদে ম্যাজিক, আদা রসুন বাটা, সয়া সস, টমেটো কেচাপ, পেঁয়াজ কুচি আর ধনিয়া পাতা দিয়ে সব কিছুকে খুব ভালো করে ব্লেন্ড করে একটা পেস্ট তৈরি করে নিব। এবার দুই হাতের তালুতে তেল লাগিয়ে একটু একটু করে ডো নিয়ে দু হাতের সাহায্যে গোল করে নিতে হবে। তারপর মাঝখানে আঙুলের সাহায্যে একটা ছোট হোল করে দিলেই একদম রেডি আমাদের চিকেন ডোনাট। একই প্রসেসে আমি সবগুলো ডো দিয়ে এরকম ছোট ছোট ডোনাট তৈরি করে নিয়েছি। এবারে এই ডোনাটগুলোকে প্রথমে ময়দার মধ্যে কোট করে তারপর ডিমে চুবিয়ে ব্রেড ক্রাম্ব দিয়ে কোটিং করলেই কিন্তু রেডি হয়ে যাবে। ভিডিওটি এই পর্যন্ত দেখার পর কেমন লাগছে ঝটপট কমেন্ট করে জানিয়ে দিন। ভালো লাগলে লাইক বাটনে ছোট্ট করে একটা ক্লিক করে দিন। আপনি যদি প্রথমবার আমার ভিডিও দেখে থাকেন এবং এই ভিডিওটি দেখার পর আপনার ভালো লেগে যায়, আমার পরবর্তী নতুন সব ভিডিও দেখার আগ্রহ জাগায়, তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশেই থেকে যাবেন। আর যদি আপনি কাজটি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ইউটিউবের পাশাপাশি ফেসবুকেও আমার ছোট্ট একটা পেজ আছে, আপনারা যদি চান আমার সাথে ফেসবুকে কানেক্টেড হতে পারেন। পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ডোনাটগুলো রেডি করে সেগুলোকেও আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। এবার এখানে আমি বয়েলড চিকেন নিয়েছি আর তার মধ্যে ম্যাশড পটেটো দিয়ে একে একে হলুদ, মরিচ, গরম মশলার গুঁড়া, লবণ, টমেটো কেচাপ, সয়া সস, পেঁয়াজ বেরেস্তা, ধনিয়া পাতা কুচি আর এক টুকরো লেবুর রস দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি।
সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার এটা দিয়ে আমি চিকেন কাটলেট তৈরি করব। আর তার জন্য হাতে অল্প অল্প করে মিক্সারটা নিয়ে এইভাবে চিকেন কাটলেটের শেপ দিয়ে দিচ্ছি। এক এক করে সবগুলো কাটলেট তৈরি করা হয়ে গেলে এবার ডোনাটের মতো একই প্রসেসে আমি চিকেন কাটলেটগুলোকেও প্রথমে ময়দায় গড়িয়ে এরপর ডিমের মধ্যে চুবিয়ে ব্রেড ক্রাম দিয়ে কোট করে নেব। সবগুলো কাটলেট কোটিং করা হয়ে গেলে 30 মিনিটের জন্য এটাকেও ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। এদিকে চিকেন ডোনাটগুলো খুব ভালোভাবে ফ্রিজ হয়ে গেছে। এবার আমি ডোনাটগুলোকে একটা জিপলক ব্যাগে স্টক করব। একই প্রসেসে চিকেন কাটলেটগুলোকেও আমি জিপলক ব্যাগে স্টক করে নিচ্ছি। খুবই সিম্পল আর ইজি কিছু আইটেম নিয়েই আমি আমার এবারের রমজানের ইফতার প্রস্তুতি সম্পন্ন করেছি। ইচ্ছা ছিল আরও কিছু করার, কিন্তু ওই যে বললাম হঠাৎই শরীরটা খারাপ হয়ে গেছে, তাই আর কিছু করতে পারিনি। তো যাই হোক, আপনাদের প্রস্তুতি কেমন চলছে কমেন্টে জানাবেন। সবাইকে রমজানের অগ্রিম শুভেচ্ছা ও পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।